বেসুরো টিকিট না পেয়ে rudranil ghosh লোকসভা নির্বাচনে অফিসিয়াল গ্রুপ ছাড়া বিজেপির বাকি সব গ্রুপ লেফট করেছেন। প্রার্থী না করা নিয়ে তার মন খারাপ জানিয়েছেন rudranil ghosh. আর প্রার্থী হওয়ার মাপকাঠি কি, এই প্রশ্নও তুলেছেন rudranil ghosh. তবে বিজেপি ছাড়ছেন না সেটাও জানিয়েছেন rudranil ghosh. রুদ্রনীল ঘোষের নাম কৃষ্ণনগর কেন্দ্রের জন্য আলোচনায় ছিল, তবে তারপরেও শেষ মুহূর্তে বাদ পড়ে বলে সূত্রের খবর। মৌমিতা চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। মৌমিতা, rudranil ghosh অভিমানী, ঠিক কি বক্তব্য তার?
যেমনটা তিনি সকাল থেকে বলে আসছেন যে তার মন খারাপ, এবং সেই মন খারাপের একটাই কারণ যে তিনি প্রার্থী হতে পারেননি। শুধু সেটাই নয়, দলীয় নেতৃত্ব যদি জানাতো যে প্রার্থী হওয়ার মাপকাঠি কি, কোন যোগ্যতার ভিত্তিতে প্রার্থী হওয়া যায়, সেই কমিউনিকেশন হলে বোধহয় তার ভালো লাগতো। তিনি উল্লেখ করেছেন যে যেমন ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়া না পেলে শিল্পী হিসেবে মন খারাপ হয়, তেমনই প্রার্থী তিনি দীর্ঘদিন ধরে লড়াই করছেন, তিনি সংগঠনের কাজ করছেন এবং সেক্ষেত্রে ভবানীপুর কেন্দ্র থেকে তিনি লড়াই করেছিলেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, এবং তারপর তিনি এটা উল্লেখ করছেন রুদ্রনীল ঘোষের দাবি যে তারপর তার প্রফেশনাল কেরিয়ারে অনেক ক্ষতি হয়েছে এবং খুব স্বাভাবিকভাবেই সবটা মিলিয়ে তিনি নাম না খোলসা করে বলতে চাইলেও তিনি এটুকু বুঝিয়ে দিয়েছেন যে তার অভিমান রয়েছে, তার মন খারাপ রয়েছে এবং দলের মধ্যে থেকেই সেই অভিমান এবং মন খারাপের তিনি মলম লাগাবেন এবং পাশাপাশি যিনি যারা প্রার্থী হয়েছেন তাদের শুভেচ্ছা জানিয়েছেন। অফিসিয়াল গ্রুপে তিনি আছেন, কিন্তু বাকি কোনো গ্রুপে তিনি এই মুহূর্তে আর নেই।
ধন্যবাদ মৌমিতা। আর এ নিয়েই রুদ্রনীল ঘোষের প্রতিক্রিয়া আপনাদের শোনাবো, কি বলছেন তিনি।
প্রার্থী হবার ক্ষেত্রে আমাকেই তো অভিযোজিত করে তৈরি করেছেন ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব, আমি তো নয়। আমার হাওড়া বাড়ি শিবপুর থেকে তুলে নিয়ে এসে ভবানীপুরের মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়, যেখানে দুই ইঞ্চি অন্তর অন্তর তৃণমূলের গুন্ডা এবং তৃণমূলের নেতা এবং তৃণমূলের পুলিশের ঘোরাঘুরি নিশ্ছিদ্র দেওয়াল, সেখানে মার খেতে হয়েছে, রক্তাক্ত হতে হয়েছে ইলেকশনের সময় এবং ইলেকশনের পরেও যখন কেউ ছিলেন না মাটিতে, তৃণমূলের ভয়ঙ্কর আক্রমণের সময় মার খেয়েছি। আমি আমার মন দিয়ে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু এটা প্রার্থী হতে গেলে আর কতটা ডেডিকেশন দেখানো উচিত বা আর কতটা জনপরিচিতির জায়গা দরকার, সেইটা আমি অবশ্যই একটু খোঁজবার চেষ্টা করছি। বাকি আর চারটে সিটের নাম ঘোষণা বাকি রয়েছে, সেটা হয়ে গেলে যদি বিয়াল্লিশ জনের মধ্যে আমাকে প্রার্থী করেন তো তখন সেটা অন্য প্রসঙ্গ, আর যদি না হই তো তখন ডেফিনেটলি এটা খুঁজবো। কিন্তু ভারতীয় জনতা পার্টি ঝান্ডা কাঁধে নিয়ে একজন কর্মী হিসেবে আরও বেশি আত্মত্যাগ, আরও বেশি লড়াই করে তৃণমূলের বিরুদ্ধে, সেটা তো অবশ্যই শিখব।
সারা পশ্চিমবঙ্গের মানুষই তো আমাকে রুদ্র থেকে rudranil ghosh বানিয়েছেন, তার কিন্তু সিপিএম, কংগ্রেস, টিএমসি, বিজেপি নেই। অর্থাৎ নিরপেক্ষভাবে আমার একটা পছন্দের ক্ষেত্রে মানুষের একটা কিন্তু ভোট আছে। যদি দলের অন্য কোনো ভবিষ্যৎ পরিকল্পনা থেকেও থাকে আমাকে নিয়ে, আরও কোনো বড় লড়াই অন্যভাবে, তো তাহলে যদি আমার মুখটাকে তারা কাজে লাগাতে চায়, তো তাহলে অবশ্যই দলের যারা রাজ্য নেতৃত্ব রয়েছেন, অন্তত এইটুকু তো এক্সপেকটেশন আমার থাকবে, তাই না? যত সামান্য ডেডিকেশন আমি দেখাতে পেরেছি, অবশ্যই আমাদের প্রায় দুশোর ওপরে কার্যকর্তারা প্রাণ দিয়েছেন এই দলের জন্য, সেই ডেডিকেশন আমি দেখাতে ব্যর্থ হয়েছি। যদি সেই ডেডিকেশন দেখাতাম তাহলে হয়তো কথা বলার জায়গায় থাকতাম না, কিন্তু মাঠেতে রয়েছি, লড়াইতে রয়েছি।
দল কি সেটা বুঝলো না?
না না, দল বোঝেনি তো নিশ্চয়ই নয়, দল নিশ্চয়ই কোনো না কোনো কিছু ভাবছে বা বুঝছে, কিন্তু দল আমার সঙ্গে একটু যদি আলোচনা করতো ডেকে, তো আমার মনে হয় যে তাতে আমারও বুঝতে খুব সুবিধে হতো। হয়তো তারা ব্যস্ত, খুব ইম্পর্ট্যান্ট একটা লড়াই, তো বুঝতে সুবিধে হয়ে গেলে আমারও তাদেরও বুঝতে একটু সুবিধে বেশি হতো। সারা পশ্চিমবঙ্গের মানুষই তো আমাকে রুদ্র থেকে rudranil ghosh বানিয়েছেন, তার কিন্তু সিপিএম, কংগ্রেস, টিএমসি, বিজেপি নেই। অর্থাৎ নিরপেক্ষভাবে আমার একটা পছন্দের ক্ষেত্রে মানুষের একটা কিন্তু ভোট আছে। যদি দলের অন্য কোনো ভবিষ্যৎ পরিকল্পনা থেকেও থাকে আমাকে নিয়ে, আরও কোনো বড় লড়াই অন্যভাবে, তো তাহলে যদি আমার মুখটাকে তারা কাজে লাগাতে চায়, তো তাহলে অবশ্যই দলের যারা রাজ্য নেতৃত্ব রয়েছেন, অন্তত এইটুকু তো এক্সপেকটেশন আমার থাকবে, তাই না? যত সামান্য ডেডিকেশন আমি দেখাতে পেরেছি, অবশ্যই আমাদের প্রায় দুশোর ওপরে কার্যকর্তারা প্রাণ দিয়েছেন এই দলের জন্য। মাত্র চার পাঁচটা গ্রুপ রয়েছে আমাদের ভারতীয় জনতা পার্টির অফিসিয়াল গ্রুপ, যেগুলোতে প্রয়োজনীয় মেসেজ, ভিডিওস, তথ্য আদান প্রদান হয়, যেগুলো অত্যন্ত কি বলবো কনফিডেন্সিয়াল। আর এই দশ বারোটা গ্রুপে যে যে ভিডিওস বা মেসেজগুলো আসে, সেগুলো আবার বাকি সাতষট্টিটা গ্রুপ থেকে নিয়ে নিজের ফোন ফোনটাকে ভারী করে ফেলা বা হ্যাং করে দেওয়া, বা তাদের ভিড়ে আসল যে ইম্পর্টেন্ট গ্রুপের যে মেসেজগুলো সেগুলো হারিয়ে যাওয়া, চোখের বাইরে চলে যাওয়া, বা ফোনটাকে বারবার খালি করার জন্য ব্যস্ত হয়ে যাওয়া, সেখান থেকেই এর আগে পঁচিশটা করেছিলাম অনেক আগে, তখন ইলেকশন ছিল না বলে এত কথা উঠে আসেনি। এটা মানুষের মনে হতেই পারে, তাদের মনে হওয়ার উপরে যেমন আমার আগল দেওয়ার কোনো অধিকার নেই, ঠিক তেমন আমার একটা শরীর আছে, আমার একটা মন আছে, দুটোর খারাপ হওয়ার মধ্যে এটার বাধা দেওয়ার জন্য অবশ্যই ডেফিনেটলি এখনও পর্যন্ত তো খারাপ হয়ে রয়েছে, তো সেটার মধ্যে তো কোনো লুকোনোর কোনো কারণ নেই, এটার মধ্যে লজ্জারও তো কোনো কারণ নেই।
মনটা খারাপ হয়েছে, সেই মনটা খারাপও হয়েছে।
আমি তো রাঙা বৌদিটি নই যে ঠোঁট ফুলিয়ে লাল হয়ে গিয়ে বসে যাব, বরং আরও জোরদার হবে লড়াই।
টিকিট না পেয়ে অভিমানী rudranil ghosh, আপনারা শুনছিলেন রুদ্রনীল ঘোষের বক্তব্য। আর এই প্রসঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রতিক্রিয়া শোনাবো আপনাদের।
এটাকে সহজ ভাষায় বলতে গেলে বলা যায় গোয়াল ঘরে গুতোগুতি। এবার ওই rudranil গত তিন বছর ধরে দেখলাম খুব কবিতা লিখেছে, প্যারোডি করে আবৃত্তি করেছে, আপনারা সেগুলো ভিডিও দেখিয়েছেন। কিন্তু এ দলে এখন দেখা যাচ্ছে পুরনো যারা নেতা বিজেপি তারা সকলেই কোণঠাসা। দিলীপ ঘোষকে মেদিনীপুর থেকে ঘাত ধাক্কা দেওয়া হয়, সেখানে শুভেন্দু অধিকারী তার নিজের পছন্দের প্রার্থী দোকান। আমার মনে হয় ও শুভেন্দুকে নিয়ে কবিতা টবিতা লেখেনি বলে ওর খুব গাত্রদাহ হয়েছে, ওই জন্য টিকিটটা কেটে দিচ্ছে। আর মুশকিল হচ্ছে বিজেপিতে এখনো টেন্ডার খুঁজে বেড়াচ্ছে, প্রার্থী পাচ্ছে না। এখনো চারটে জায়গা, ডায়মন্ড হারবারে এত বড় বড় বাতেলা দিয়ে এখনো প্রার্থী হওয়ার মতো লোক খুঁজে পাচ্ছে না। ওখানে কেউ মানে হারার ভয়ে কেউ বলির পাঠা হতে চাইছে না। আমরা অপেক্ষা করে রয়েছি রুদ্রনীলের শুভবুদ্ধির উদয় হোক। একটা সময়ও মানে লেনিন বিপ্লব আনবে, নবযুগ আনবে ভেবেছিল, তারপর মমতাদির চরণতলে আশ্রয় নিয়েছিল, এখন মোদিজির শরণতলে লেনিন খুঁজে পেয়েছে। আমি জানি না আগামী দিন rudranil কোথায় যাবে। ও খুব প্রতিভাবান অভিনেতা, ওর অভিনেতা সত্তাকে আমরা সম্মান করি। সাতাত্তরটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ছেড়েছে, বিজেপি ছাড়লে রুদ্রনীলের জন্য আখেরে মঙ্গল হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.